সেই সরকারের কি উচিত ছিল যে এইবার যে ফ্রেশ নিয়োগের কথা বলা হয়েছে, সেই ফ্রেশ নিয়োগ কিন্তু সুপ্রিম কোর্ট কখনো বলেনি যে তুমি দুর্নীতি করে করো।
হুম
সেখানে স্বচ্ছতা বজায় রাখার কথা বলা হয়েছে এবং সেই স্বচ্ছতা বজায় রাখতে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল তার মধ্যে কিন্তু টেন্টেডদের তালিকা প্রকাশ করে এ তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া উচিত ছিল। কিন্তু সেখানে এসএসসির কি ভূমিকা আমরা দেখেছি, এসএসসি নাকি জাজমেন্টটাই বুঝতে পারেনি, যে তারা নাকি জাজমেন্ট পড়ে তাদের প্রথমে মনে হয়েছিল যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে। তারা তাদের প্রতি এতটা তাদের ভালোবাসা ছিল, তারা সেখানে সিঙ্গেল বেঞ্চে হয়ে তাদের হয়ে আর্গুমেন্ট করেছে যে টেন্টেডরা যাতে বসতে পারে।
হুম
যখন সিঙ্গেল বেঞ্চ সেটাকে বাদ দিয়ে দিয়েছিল টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না, তখন কিন্তু আবার তারা এসএসসি নিজে অ্যাপিল করতে ছুটে গেছিল ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চও কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে টেন্টেডরা বসতে পারবে না। তারপরে সুপ্রিম কোর্টও কিন্তু সেখানে শিলমোহর দিয়েছে টেন্টেডরা বসতে পারবে না। আনটেন্টেডদের যে তালিকা বা ধরুন টেন্টেডদের যে তালিকা সেটা প্রকাশ করার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল। যখন নির্দেশ পাওয়ার পরেও কিন্তু তারা স্বচ্ছতা বজায় রাখেনি। তারা কি করেছে, একটা তড়িঘড়ি করে একটা কোনো রকম একটা লিস্ট প্রকাশ করে দিয়েছে দেখানোর জন্য যে দেখো আমরা তোমাদের অর্ডারটা কিন্তু কমপ্লাই করেছি, কিন্তু আদতে কিন্তু অর্ডার কমপ্লাই হয়নি। ভাবুন, একজন মানুষের নাম, পশ্চিমবঙ্গে তো একাধিক ওই নামের মানুষ থাকতে পারে, কিন্তু তারা আর কোনো ডিটেলস প্রকাশ করেনি, শুধুমাত্র নাম প্রকাশ করেছিল। এবং আমরা বলি যে ওই টেন্টেড যে তালিকা প্রকাশ হয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ তালিকা নয়, কারণ এসএসসি একাধিক জায়গায় সিঙ্গেল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টের কাছে কিন্তু বারবার এফিডেভিট দিয়ে এই সংখ্যাটা আরো বেশি সংখ্যক বলেছিল।
হুম হুম
কিন্তু তারা যখন লিস্ট প্রকাশ করলো নবম দশমের ক্ষেত্রে এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সেই সংখ্যাটা নেমে দাঁড়ালো আঠেরোশো পাঁচ জনে, আঠেরোশো ছ জনে। কিন্তু পরবর্তীতে কিন্তু তারা কিন্তু আর কোনো লিস্ট প্রকাশ করেনি। তারা বলেছিল ওটা লিস্ট ওয়ান, লোকে এক্সপেক্ট করেছিল যে আরও যারা রয়েছে তাদের লিস্ট প্রকাশ করা হবে। এবং এই লিস্ট ধরুন এই আঠেরোশো ছ জন তারা দাগি কিভাবে হলো, দাগিদেরও তো বিভিন্ন ক্লাস আছে, যেমন ধরুন যারা ওএমআরে ওই ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি তাদের নাম্বার বেড়েছে, তারপরে ধরুন যারা র্যাঙ্ক জাম্প করে তাদের নাম্বার বেড়েছে, বা ধরুন এক্সপায়ারি অফ প্যানেলে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, বা ধরুন যাদের লিস্টে নাম নেই, মেরিট লিস্টে নাম নেই, ওয়েটিং লিস্টে নাম নেই, তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এরকম তো কয়েকটা ক্যাটাগরি ছিল যখন এই আর্গুমেন্ট চলছিল, যখন এই রায় দিয়েছিল ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, কিন্তু এই ক্যাটাগরিও কিন্তু তারা ভাগ করেনি। তাই স্পেসিফিক্যালি কিন্তু আমাদের প্রেয়ার বারবার ছিল যে তুমি ওয়েমারগুলো প্রকাশ করো এবং সঙ্গে সঙ্গে এই যে তালিকা, সম্পূর্ণ তালিকা, টেন্টেডদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করো উইথ অল ডিটেলস। এর আগে সুপ্রিম কোর্ট বলেছে সেই তালিকা প্রকাশ করতে, বলেছিল অল ডিটেলস, তারা ডিটেলস না দিয়ে শুধু রোল নাম্বার দিয়েছিল। পরবর্তীতে যখন দেখেছে ডিভিশন সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের একদম স্পেসিফিক রায় দিয়েছে, তার ডিটেলস দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে, তার বাবার নাম দিতে হবে এবং সব ডিটেলস দিয়ে যখন প্রকাশ করার কথা বলা হয়েছে, তখন কিন্তু সুপ্রিম কোর্ট মনে করেছেন যে যেহেতু হাইকোর্ট অলরেডি কগনিজেন্স নিয়ে নিয়েছে, সেই জন্য সব মামলা কিন্তু তারা ফিরিয়ে দিয়েছে। এবং আজকে মহামান্য বিচারপতি কিন্তু স্পেসিফিক একদম রায় দিয়েছে যে দু হাজার পঁচিশ সালের যে সেকেন্ড এসএলএসটি এক্সামিনেশন হয়েছে, স্বচ্ছতা বজায় রাখার জন্য কিন্তু সব ওএমআর পাবলিশ করতে হবে এবং যে টেন্টেডদের লিস্ট, বিশেষ করে এক্সপায়ারি অফ প্যানেলের পরে, কারণ কি আপনি যদি এসএসসির বক্তব্য শোনেন, এসএসসির মতে সেকেন্ড কাউন্সিলিং এর পর থেকে থার্ড কাউন্সিল, ফোর্থ কাউন্সিলিং যা হয়েছিল দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে, সেগুলো কিন্তু আফটার এক্সপায়ারি অফ প্যানেল হয়েছিল। তাহলে সেই এক্সপায়ারি অফ প্যানেলে কারা কারা আছে তাদের নামগুলোও কিন্তু কোর্টের কাছে প্রডিউস করার কথা বলা হয়েছে।